হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো কাতারের সুন্দর একটি শহর, আইল্যান্ড বলতে পারেন, Gewan Island. এটা নিয়ে আমি একটা রিলস ভিডিও দিয়েছিলাম ফেসবুকে, এটা মোটামুটি বেশ ভাইরাল হয়, প্রায় 1.5 লক্ষ মানুষের মতো ভিউ জেনারেট করে। প্লাস অনেকেই জিজ্ঞেস করতেছেন যে এই জায়গাটায় কীভাবে যাওয়া যায়, অনেকেই এখানে আসতে যাচ্ছেন। সো গাইজ, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো গাইজ, এই আইল্যান্ডটি দ্য পার্লে অবস্থিত। আমার পিছনে দেখতেছেন the pearl city দেখা যাচ্ছে। আপনারা যারা মেট্রোর আশেপাশে বসবাস করেন অথবা মেট্রোতে যারা আসতে চান তারা চাইলে আপনারা সরাসরি মেট্রোতে আসতে পারবেন। মাত্র 2 রিয়ালে মোশারেফ স্টেশন থেকে সরাসরি আপনি লেকতেফিয়া স্টেশনে চলে আসবেন। লেকতেফিয়া স্টেশনে এসে এখানে নেমে আপনি বাসে করে চলে যেতে পারবেন। বাস নাম্বার হচ্ছে 152, আরেকটা হচ্ছে 153। তো এই দুইটা বাসে করে আপনারা সেখানে সরাসরি যেতে পারবেন। আর যারা গাড়ি নিয়ে আসবেন তারা সরাসরি গুগলে সার্চ করবেন Gewan Island, তারা সরাসরি গুগল ম্যাপে ট্র্যাক করে চলে আসতে পারবেন এই জায়গাটাতে। লেকতেফিয়া স্টেশন থেকে বের হলে দেখতে পাবেন বাম পাশে বাস দাঁড়িয়ে আছে।
152 বাসটি আমার সামনেই ছিল, তাই উঠে পড়লাম।
কাতারের দোহায় দ্য পার্লের পাশেই আরব উপসাগরের নীল জলে জেগে উঠেছে এই নতুন এক স্বপ্ন, যেটাকে বলা হয় Gewan island.
So guys, finally নেমে গেলাম বাস থেকে। এখন রওনা দিব সেই আইল্যান্ডের দিকে। বাস থেকে নামার পরেই দেখবেন অনেক মনোরম একটা পরিবেশ। সামনের দিকে হাঁটা দিলে দেখবেন যে হিলটনের হোটেল, এইখান মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে সোজা গেলেই আপনারা ওই আইল্যান্ডে পৌঁছাতে পারবেন। তো গাইজ, এই পাশটা দিয়ে হেঁটে সোজা চলে আসতে হবে আপনাকে।
এই জায়গাটি প্রায় 4 লাখ বর্গমিটার জুড়ে বিস্তৃত, কাতারের অন্যতম বৃহত্তর রিয়েল এস্টেট প্রকল্প, যেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ রয়েছে। এই আইল্যান্ডটিতে মোট 586টি অ্যাপার্টমেন্ট, 21টি বিচ ফ্রন্ট ভিলা, 26টি ওয়াটারফ্রন্ট ভিলা এবং কি 6টি স্বাধীন দ্বীপ রয়েছে। সামনে দেখতে পারতেছেন প্রমিনেন্ট ভিলা, এর মাঝখানে রয়েছে আপনার ক্রিস্টাল ওয়াকওয়ে। এখানে প্রায় 11,000 বর্গমিটার জুড়ে 101টি দোকান এবং রেস্টুরেন্ট বিনোদন কেন্দ্র রয়েছে। বিস্তারিত দেখতেই সঙ্গেই থাকুন।
ফাইনালি আমি এসে পৌঁছে গেলাম ক্রিস্টাল ওয়াকে। তো গাইজ, এটি হচ্ছে সেই ক্রিস্টাল ওয়াক। এটি এখন পৃথিবীর বৃহত্তম সবচেয়ে বড় আউটডোর এয়ার কন্ডিশনিং সিস্টেম। তো গাইজ, এটি সেই জায়গা যেখানে আপনি পাবেন বরফের মতো শীতল হাওয়া। অনেকেই বিশ্বাস করতে চান না যে এই জায়গাটাতে কি পরিমাণ ঠান্ডা লাগতেছে। বাইরে যদিও 50 ডিগ্রি পরিমাণ তাপমাত্রা, কিন্তু এইখানে বেশ শীতল অনুভব করবেন আপনি। উইকেন্ডে এখানে ব্যাচেলরদের অ্যালাউ করা হয় না। এইখানটায় প্রমিনেন্ট বিল্ডিংগুলোর পাশাপাশি রয়েছে সমুদ্র তীরবর্তী ওয়াকওয়ে। আর আমার পিছনেই দেখতেছেন একটা 5 স্টার হোটেলে কাজ চলতেছে, এটা হচ্ছে ক্রেন্তিয়া। কাতারের দ্য পার্লের এই পুরো জায়গাটা নিয়ন্ত্রণ করে হচ্ছে UDC,
United Development Company, যেটাকে শর্ট ফর্মে UDC বলা হয়ে থাকে।
সন্ধ্যার লাল নীল বর্ণিল আলো এই জায়গাগুলো আরো সুন্দরভাবে ফুটে ওঠে। সো গাইস, এই জায়গাটাতে এখন আমি মুভ করবো Qanat quartier-এর দিকে। ওই জায়গাটাও বেশ চমৎকার, আপনাদেরকে ওই দিকটাও ঘুরে দেখানোর চেষ্টা করবো। অসাধারণ একটা ভিউ এখান থেকে।
আমি এখন হেঁটে চলেছি Qanat quartier দিকে। তো গাইস, এটি হচ্ছে Qanat quartier, ইতালির ভেনিস শহরের আদলে নির্মিত এই শহর। আশা করি আপনারা উপভোগ করতেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। উইকেন্ডে এই জায়গাগুলো বেশ ব্যস্ত থাকে, অনেকেই তাদের পরিবার নিয়ে এখানে ঘুরতে আসে। এই ওয়াটার ট্যাক্সিগুলোতে চাইলে আপনিও ভিজিট করতে পারবেন, আপনিও চাইলে এই পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবেন।
ওয়াটার ট্যাক্সিগুলোতে per person gate to gate হচ্ছে 40 রিয়াল করে। আর যদি আপনি কর্তারাবিয়া গেট থেকে Qanat quartier গেটে আসেন সেক্ষেত্রে 80 রিয়াল করে পার পার্সন। আর ফ্যামিলিদের জন্য রাউন্ড ট্রিপ হচ্ছে 300 রিয়াল করে। এই আইল্যান্ডটি শুধুমাত্র বসবাসের জন্যই নয়, এটি একটি লাভজনক বিনিয়োগের সুযোগও। 100% বিদেশি মালিকানা, ট্যাক্সমুক্ত রিয়েল এস্টেট এবং স্থায়ী বসবাসের সুবিধা সব মিলিয়ে এটি বিনিয়োগকারীদের জন্য একটি আদর্শ গন্তব্য।
সো গাইজ, এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।